Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার রেসিপি নিয়ে চলে আজকে বানাবে কাসুন্দি চিকেন। তা চলো তোমরা দেখতে থাকো।
তো আমাদের কড়াটা বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো এলাচ দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসঙ্গেই দিয়ে দিলাম। তো আমরা আলুগুলো দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। আমরা কাসুন্দি না আবার আগে দেব। স্বাদ মতন নুন দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি। আর চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা আমরা খুলে দিচ্ছি। আমাদের মশলাটা চিকেনটা কষা হয়ে গেছে, আমরা এবার কাসুন্দিটা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, কাসুন্দিটা দিয়ে দিলাম। তো সামান্য একটু জল দেবো আমরা, তো সামান্য জল দিয়ে দিলাম। আমাদের চিকেন কাসুন্দি হয়ে গেছে, কাসুন্দি চিকেন হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমরা ঢেলে নিলাম। চিকেন কাসুন্দি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আর প্লিজ প্লিজ আপনারা এই করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন।
চলে যাবে, আমাদের পাশে থাকবেন, চলে যাবে।
আমাদের মামার ছেলের খুবই শরীর খারাপ, কবে যে আপনাদের সামনে নিয়ে আসবে তাও আমি জানি না, তার জন্য বললাম আমাদের পাশে থাকবেন।
আমি আমি জানি না।
আজকে এই পর্যন্ত, টাটা।
আমাদের পাশে হাইদে।